আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের বাগানের আপডেট আর সাথে আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক করে জানতে চেয়েছেন যে ফুল ফুটার পরে নাকি আপনাদের ড্রাগন ফুল পচে যায়, পরাগায়ন করার পরেও পচে যায়। তো এটার মোটামুটি একটা কার্যকরী সমাধান নিয়ে আলোচনা করব। তো ফুল পচে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে সাকসেসফুল পলিনেশন না হওয়া। তারপরেও যদি ফুল থেকে ফুলের যে উপরে অংশটা থাকে এটা থেকে যদি ফাঙ্গাস লেগে ফুলের গোড়া পর্যন্ত চলে যায়, মানে যেটা থেকে আর কি ফ্রুট হবে ওটাতে ফাঙ্গাস লাগলে ওইটা থেকেও আলটিমেটলি ফুলটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে গাছে যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না থাকে, গাছটা যদি ড্রাই হয়ে যায়, বিশেষ করে এটা হয় হচ্ছে যদি রুট ড্যামেজ হয় গাছের, তাহলে তখন ওই ফলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে চলুন আমরা এই পচা রোধে আপাতত কী পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি তার কয়েকটা বলার চেষ্টা করব। তো আসুন আমরা এই সাইড দিয়ে শুরু করি। এখানে বেশ কিছু ফুল আছে যেগুলো গত 3-4 দিনে ফুটেছে। তো আমাদের খেয়াল করতে হবে, ধরেন এই ফুলটা যদি আমরা ধরি, এই ফুলটা দেখেন এটা হচ্ছে 3 দিন আগে সম্ভবত ফুটেছে। দেখেন এটা নিচের পোর্শন, নিচের অংশটুকু একদম সবুজ, আর এখানে হচ্ছে লাল হয়ে গেছে, উপরে হলুদ হয়ে গেছে। এটারও সেম অবস্থা। এটা হচ্ছে হয়নি, কারণ এটা হচ্ছে গতকাল বা তার আগের দিন ফুটেছে। এখানে যেগুলো আছে সবগুলোর সেম অবস্থা। তো আপনাদের যেটা করতে হবে, এরকম যে ফুলগুলো হয়ে যাবে যে এখানে সবুজ আর উপরে হচ্ছে হলুদ, এটা দিয়ে মূলত ইন্ডিকেট করে ফল অলরেডি সেট হয়ে গেছে। তো এভাবে আপনারা আলতো করে চাপ দিবেন, নিচে একটা আঙ্গুল রাখবেন আর উপরে হচ্ছে বৃদ্ধা আঙ্গুলটা রাখবেন। এভাবে হালকা একটু চাপ দিবেন, দেখবেন এখান থেকে আলাদা হয়ে উঠে আসবে। তো এটা টান দিয়ে আলটিমেটলি সবগুলো ফেলে দিবেন। এভাবে এভাবে টান দিলেই সবগুলা উঠে আসবে, দেখবেন আস্তে আস্তে করে সুন্দরভাবে উঠে আসবে। যদি এটা 3 দিন কমপক্ষে ফুলের বয়স হতে হবে, 3 দিনের কম হলে আবার হবে না। এই যে দেখেন এটা হচ্ছে 2 দিনের ফুল, এটা দেখে যে টান দিলে ভাঙতেছে না, ভাঙবে না এটা। এই যে এগুলো সব 3 দিন বয়সী ফুল, মানে আজকে হচ্ছে 3 দিন। এগুলো দেখবেন ইজিলি চাপ দিলে এই যে অটোমেটিক খুব সুন্দরভাবে সহজেই চলে আসবে, এভাবে চলে আসবে সবগুলো। ভিতরে স্টিগমাটা থেকে যাবে, এটা আপনারা ব্লেড দিয়ে বা কাঁচি দিয়ে কোনো কিছুতে কাটার চেষ্টা করবেন না, এটা থাকবেই, সমস্যা নাই। আপনারা শুধু এইভাবে ফুলগুলো ফেলাই দেবেন, তাহলেই আপনাদের যে ফ্রুট যে নষ্ট হওয়ার যে চান্স, পচন ধরে যে ফ্রুটটা নষ্ট হয়, এটা নষ্ট হওয়ার চান্স মোটামুটি 90% পর্যন্ত কমে যাবে এভাবে যদি আপনারা করে দিতে পারেন।
বিশেষ করে এটাই এখন যে ড্রাই সিজন আছে এখন সমস্যা হবে না ফুলগুলায়, কিন্তু যখন আমাদের বর্ষা শুরু হয়ে যাবে, পুরোপুরি রেইন থাকবে, মোটামুটি রোদ থাকবে না, তখন এই যে পচার ধরনটা এটা অনেক বেশি হয়, যে আপনার ফুল সেট হয়, পরাগায়ন করেন, তারপরে হচ্ছে ফল নষ্ট হয়ে যায় পচার কারণে, ফাঙ্গাস অ্যাটাক হওয়ার কারণে। তো ফুল ভাঙার পরে আপনার এই যে এরকম একটা শেপ আসবে ফুলের, এই যে এরকম হবে। যেহেতু আমাদের এই যে স্টিগমার সাথে এখানে গুঁড়া যেহেতু ভেঙে দিছি, এখানে আপনারা যদি চান ফাঙ্গাল অ্যাটাক থেকে রোধ করতে, আবার আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন এখানে প্রোটেকশন দেওয়ার জন্য, যাতে এখানে আর ফাঙ্গাস অ্যাটাক না হয়। ম্যাজিম গ্রুপের যে ছত্রাকনাশক, ওখানে ওই ম্যানসারটাই আপনারা মূলত বেশি চিনেন। তারপরে আরও ক্যামামিক্স আছে এসিআই কোম্পানির, ওগুলো ইউজ করতে পারেন। আপনারা হয়তো অনেকেই ড্রাগনের সাথে নতুন নতুন ছাদ বাগান করতেছেন বা মাঠ বাগান করতেছেন, তারা যে কোনো পরামর্শে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব আছে। যেভাবে পারেন আমাকে যোগাযোগ করবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব সকলকে আমার সাধ্য অনুযায়ী। ধন্যবাদ সকলকে।